Pranam to you. অর্থ তো বুঝলে, ও মাকে, মা সারদামণি দেবী, তাকে প্রণাম করছি। ও mother Sarada, pranam to you. You are our glory. তুমি আমাদের গর্ব, কেমন? You are our glory. You are our symbol. You are our culture. তুমি আমাদের সংস্কৃতি। You are our culture. O mother, O mother, O mother. এবার করো, O mother Sarada, pranam to you. এবার তোমরা করো তো, ও মা, করো তোমরা, তোমরা করবে। মনে হচ্ছে এখান থেকে হাওয়াটা ওদিকে চলে যাচ্ছে। একসঙ্গে করো, ও মাদার। সামনের বার যদি ডাকেন এসে আর একটা ইংরেজি গান শিখিয়ে দেবো বিবেকানন্দের, ঠিক আছে? গুড।